সোহিনী গুহরায় বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় একজন অভিনেত্রী, যে কিনা রেশম ঝাঁপি ধারাবাহিকের মাধ্যমে টেলিভিশনের পর্দায় পা রাখেন। রেশম ঝাঁপি শেষ হওয়ার পর জলসার ময়ূরপঙ্খী, গঙ্গারাম ধারাবাহিকে অভিনয় করেন তিনি। এছাড়াও সান বাংলার দ্বিতীয় বসন্ত ধারাবাহিকে দেখা গিয়েছিল তাকে। দ্বিতীয় বসন্ত শেষ হওয়ার পর তাকে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি। অন্যদিকে জনপ্রিয় অভিনেতা ইন্দ্রশিস রয়, তাকেও বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। প্রেমের কাহিনী, ধুলোকণা, বালিঝড়, হরগৌরী পাইসোটেল, বাজলো তোমার আলোর বেনু সহ বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। এইবার এই দুইজন জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী একসাথে জুটি বেঁধে ফিরছে। আসছে নতুন ওয়েব সিরিজ ফলোয়ার্স। সমাজ মাধ্যম আমাদের জীবনের অংশ, কিন্তু এটি আশীর্বাদ নাকি অভিশাপ? এই গল্প নিয়ে আসছে নতুন সিরিজ ফলোয়ার্স। এই সিরিজের কাহিনী, সংলাপ, চিত্রনাট্য লিখেছেন অম্লান মজুমদার। ইতিমধ্যেই এই সিরিজের শুটিং শেষ হয়ে গিয়েছে। সোহিনী গুহ রয় এবং ইন্দ্রশিস রয় অভিনীত এই সিরিজটি মুক্তি পেতে চলেছে ক্লিক প্ল্যাটফর্মে। ইতিমধ্যেই সামনে এসেছে এই সিরিজের টিজার। সোহিনী গুহ রয় এবং ইন্দ্রশিস রয় অভিনীত ফলোয়ার্স সিরিজটি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।